রেখে কাটতে হবে। এবারে এইটাকে মাটিতে আমি বসিয়ে দেব। পিলার দেখো এরকম এইভাবে ছাড়িয়ে নিতে হবে। হুম, এই মাঝখানের এইটাকে ফেলে দেব। এটা খায় না, এটা শক্ত হয়, এটা খায় না। এইবারে চোখগুলো থাকলে কিন্তু মুখ চুলকায়। দেখো এই চোখগুলো থাকলে মুখ চুলকায়। তাহলে এইগুলো ব্যাঁকা করে কেটে নিলাম। এই যে চোখগুলো এবারে এরকম করে ফেলবো, কেননা এক একজন ছুরি দিয়ে খুব সুন্দর কাটে আনারস দেখি, কিন্তু আমি পারি না, আমি এইভাবেই কাটি। বলে কি আর খাবো না তা তো নয়, তবে আমি এভাবেই ফেলতে ফেলতে চলে যাব। আমি এলাম এই মুশকিল খাবো কুটকুট এরকম করে কা করে যে যে কীভাবে কাটলাম ধরে এটা কাটতে হয়। এটা কাটা এত সোজা নয়। দিয়ে মেখেছি, এটাকে এখন মেখে রাখছি। দুপুরবেলা খাওয়ার পরে এটাকে খাবো, একটা সুন্দর জুস বেরোবে, ওটা খেতে হেভি লাগে। তোমরা আর একটু বেশি মিষ্টি চাই, আমার এটা ঠিকই আছে। এটা মধ্যে বস একটা বড় ফলটা খাবে এবং মাথাটা কেটে বসাবে। এর পরের বছরে আবার এটাকেই খেতে পারবে। টাটা, বাই বাই। আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিও কেমন হলো এটা।